আসলাম আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে। স্টিলের কৌটা, এটা হলো আপনার তিনটা সেট, এটা এবং কি ইয়ার টাইট, এটা হলো এসএসের, হ্যাঁ। আর এটা সাইজ থাকবে আপনার ছোট, মিডিয়াম এবং কি বড়, এই হলো তিনটা সাইজের। আর ডিজাইন থাকবে তিন ধরনের। আমি ডিজাইনটা দেখিয়ে দিই। প্রথম এটা হলো মানে একটা ডিজাইন, এই হলো আপনার একটা ডিজাইন, ঠিক আছে, বল প্রিন্টের। আর এই হলো একটা ডিজাইন। এই হলো আপনার তিনটা সেট, তিনটা সেট। এগুলো হলো এসএসের, পিওর এসএস, জমমরিচা ধরবে না। এই হলো আপনার তিনটা, হ্যাঁ, মিডিয়াম বড়, মিডিয়াম ছোট, তিনটা সাইজের। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি সরাসরি আসতে চাইলে অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা হলো রাব্বি ক্রোকারিজ এবং এই দুইটা হলো কন্ট্যাক্ট নাম্বার, ঠিক আছে। এটা তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, নিতে পারবেন। আর দোকান নাম্বার হলো আমাদের 401 নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 18। আর এই সেটগুলো যার যেটা লাগবে অবশ্যই দিতে পারবো, যার যেটা লাগবে স্ক্রিনশট মারবেন। আর এই সেটগুলোর দাম পড়বে হলো অনলি 1450 টাকা, 3 পিসের সেট, অনলি 1450। আসসালামু আলাইকুম।